আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জান্নাত মার্ট থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ইন্ডিয়ান লং পার্টি গাউনের কালেকশনগুলো দেখাবো, যেগুলো ভালো মানে ভালো কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং জেনুইন ইন্ডিয়ান কালেকশন আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। সো বিভিন্ন স্টাইলের গাউনের কালেকশনগুলো আজকে থাকবে। আপনারা দেখতেই পারছেন এখানে প্রচুর পরিমাণে গাউনের কালেকশন আছে। বিশেষ করে যারা কোয়ালিটিফুল গাউন নিতে চান আপনারা বসুন্ধরা সিটি মার্কেট থেকে ভালো কোয়ালিটির ইন্ডিয়ান কালেকশনে, তারা কিন্তু আজকে এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন এই টাইপের গাউনগুলোই। সো প্রথমে যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা দেখেন অনেক সুন্দর, ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, পুরো বডিতে কিন্তু খুব নিখুঁতভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন পুরো বডিতে অনেক সুন্দর এবং গাউনগুলো কিন্তু ঘেরগুলো প্রচুর চড়া থাকবে। দেখেন অনেক সুন্দর লং পার্টি গাউনের কালেকশনে পাচ্ছেন। এবং এটা ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। বিভিন্ন টাইপের গাউনগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব, যার যেটা পছন্দ নিতে পারবেন। আর ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর, পিঠের পিছনে ছিটানো কাজ করা, প্যানেল কিন্তু একই রকম কাজ করা থাকবে সামনে পিছনে। আর সাথে একটা করে ওড়না থাকবে না ভাইয়া?
হ্যাঁ, অন্য হবে,
ওড়নাটা আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, সাইডে কিন্তু কাজ করা আছে আর চারিপাশে কিন্তু টাসেল দেওয়া আছে। এই যে এরকম টাসেল দেওয়া আছে। এটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে আট হাজার টাকা,
আর এটার প্রাইসটা পড়বে আট হাজার টাকা। আর ম্যাক্সিমাম সাইজ থাকবে চল্লিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব ইন্ডিয়ান গাউনের কালেকশনগুলো আপনাদের দেখাবো, যেগুলো আপনারা ভালো মানে ভালো কোয়ালিটি আপনারা নিতে পারবেন জান্নাত মার্ট থেকে অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনে। এই যে এখন যেটা দেখাবো এটা জর্জেট কাপড়ের গাউনটা আপনাদের দেখাবো। সিম্পলের মধ্যে দেখতে অনেক সুন্দর, একেবারে লেটেস্ট ডিজাইন আপনারা পাচ্ছেন। এই যে দেখেন এটা কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে হোয়াইট কালার সুতোর কাজ করা আছে, ছোট ছোট স্টোনের কাজ করা সিকোয়েন্সের, আর পুরো বডিতে সুতোর কাজ করা। দেখেন ঘেরটা দেখেন প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, লং পার্টি গাউনের কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন ব্যাক সাইডটা। ওকে, এটা কত পড়বে ভাইয়া?
ছয় হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব বিভিন্ন টাইপের গাউন আপনাদেরকে দেখিয়ে দেবো ইন্ডিয়ান কালেকশনে। এই যে দেখেন এই আরেকটা দেখেন, এটাও কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। প্রথমে আপনাদের একটু সিম্পলের মধ্যে দেখাচ্ছি আর কি, যারা সিম্পল পড়তে পছন্দ করেন। এই যে দেখেন এটা বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু গ্লাস ওয়ার্কের কাজ করা আছে, সুতো দিয়ে লক করা, অনেক সুন্দর। আর পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা জর্জেটের। কত পড়বে?
এটা প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা।
এটার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। ওকে, ওড়নাটা অনেক বড় হবে কাজ করা, এই জন্য কিন্তু ভাইয়া একটু দেখিয়ে দিল আপনাদের।
ওড়নাটা অনেক বড় হবে, কাজ
অনেক সুন্দর ওড়নাটা, ওড়নাটা অনেকেরই পছন্দ। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব কিন্তু আপনাদের পার্টি গাউনের কালেকশনগুলো দেখাচ্ছি, যেগুলো আপনার অরিজিনাল ইন্ডিয়ান পার্টি গাউনের কালেকশন নিতে পারবেন ভালো মানে ভালো কোয়ালিটির। এই যে দেখেন এটার প্যানেলের কাজটা একটু আপনারা লক্ষ্য করেন, খুব সুন্দরভাবে কিন্তু সুতোর আর সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। আর এগুলোর ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, তারপর দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখেন বোঝানোর সুবিধার্থে ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য দেখালাম। এই যে দেখেন বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, সুতোর কাজ করা। ওকে, এগুলো প্রত্যেকটার বডি সাইজ থাকবে একবারে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। ওড়নাটা দেখে দিচ্ছি।
ওড়নাগুলো কাজ করা হবে।
এই যে দেখেন ওড়নাটা কিন্তু কাজ করা অনেক সুন্দর, সাইডে কাজ করা থাকবে। কত পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, আজকে সব পার্টি গাউনের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি বসুন্ধরা সিটি মার্কেট থেকে। ভালো মানে ভালো কোয়ালিটি যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন, অথবা মার্কেটে আসলে আপনারা যাচাই করেও নিতে পারবেন, সরাসরি দেখে অর্ডার করে নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর একটা রানিং কালার। মার্কেটে আসলে কিন্তু এই কালারটা আপনারা দেখলে বুঝতে পারবেন, এটা কিন্তু বাস্তবে অনেক সুন্দর একটা কালার। প্যানেল খুব সুন্দরভাবে দেখেন মিরর স্টোনের কাজ করা আছে, কটসুতার কাজ করা, অনেক সুন্দর। বুকের উপর কাজটা কিন্তু একেবারে লাক্সারি করা আছে, হাতার মধ্যে কাজ করা আছে, এই যে দেখেন হাতায় কাজ করা। ওকে, ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে।
সামনে পিছিয়ে সেম কাজ করা।
একটু অ্যাঙ্গেল করে দেখান ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডে একই রকম কাজ করা। কত পড়বে ভাই এটা?
ছয় হাজার টাকা পড়বে।
এটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা। ওকে, এগুলো প্রত্যেকটার বডি সাইজ থাকবে একেবারে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অথবা মার্কেটে আসলে। আপনার ঢাকা বসুন্ধরা সিটি মার্কেটের তৃতীয় তলায় জান্নাত মার্টে চলে আসলে এই টাইপের লং পার্টি গাউনগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন ইন্ডিয়ান কালেকশনে পাবেন, অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনে পেয়ে যাবেন। এই যে দেখেন এটা আলিয়া কাট গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন স্টাইলটা কিন্তু অনেক সুন্দর, এটা আলিয়া কাট গাউনের মধ্যে পাচ্ছেন। দেখেন ঘেরটা দেখেন প্রচুর চড়া, সামনে পিছনে কাজ করা।
সামনে পিছিয়ে সেম কাজ করা।
এই যে দেখেন অ্যাঙ্গেল করেন ভাইয়া আপনার, হ্যাঁ ওই সাইডে, হ্যাঁ এইভাবে দেখান। ওকে ঠিক আছে। এটা কত পড়বে ভাইয়া?
এটা আট হাজার টাকা পড়বে।
এটার প্রাইস পড়বে আট হাজার টাকা। আর এটার সাথে কিন্তু খুব সুন্দর চমৎকার একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা কাজ করা, সাথে একটা বেল্টও আছে।
অন্য হবে, একটা বেল হবে।
এটার প্রাইস পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
বিশেষ করে আপনারা যারা ভালো মানের কাপড়ের কোয়ালিটির আপনারা গাউন নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। খুব সুন্দর সুন্দর গাউন আছে এখানে, সব ইন্ডিয়ান কালেকশনে পাবেন। এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন এটা বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু এখানে কটসুতার কাজ করা আছে, স্টোনের কাজ করা, ভেতর হাতা দেওয়া আছে এবং ঘেরটা দেখেন প্রচুর চড়া। ওকে, কত পড়বে ভাই?
সাড়ে ছ হাজার টাকা পড়বে।
এটা সাড়ে ছয় হাজার টাকা পড়বে। ওকে, এক এক করে জাস্ট আমি গাউনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যেটা পছন্দ আপনি অর্ডার করে নিতে পারবেন। সব ইন্ডিয়ান গাউনের কালেকশনে পাচ্ছেন। ওকে, এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
অর্গানজা।
এটা অর্গানজা কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলে কাজ করা। এই যে দেখেন অনেক সুন্দর, এই মিডলে কিন্তু কাজ করা আছে, দেখেন দেখেন অনেক সুন্দর। এটা কত পড়বে ভাইয়া?
সাড়ে ছয় হাজার টাকা পড়বে।
এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব আপনাদের কিন্তু পার্টি গাউনের কালেকশনগুলো দেখাচ্ছি, যেগুলো অরিজিনাল ইন্ডিয়ান গাউনের কালেকশন আপনারা চাইলে নিতে পারবেন। এই যে দেখেন, এটা একটু দেখেন, এই যে দেখেন এটাও বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু স্টোনে আর সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। আর এই যে দেখেন ঘেরটা প্রচুর চড়া। ওকে, কত পড়বে ভাই এটা?
আট হাজার টাকা পড়বে।
এটা পড়বে আট হাজার টাকা। ওকে, সাথে ওড়না আছে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব গাউনের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি বসুন্ধরা মার্কেট থেকে, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এগুলো জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন লং পার্টি গাউনের কালেকশনে। এই যে দেখেন এটা পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, পুরো বডিতে। এই যে দেখেন বুকের উপর কাজটা দেখেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। এটা কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার টাকা পড়বে।
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে ম্যাক্সিমাম চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আপনারা চাইলে নিতে পারবেন।
অরিজিনাল ইন্ডিয়ান গাউনের কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন, এটার পুরো বডিতে কিন্তু সুতোর আর সিকোয়েন্সে কাজ করা, গলার নিচে স্টোনে কাজ করা থাকবে, অনেক সুন্দর। দেখেন পুরো বডিতে কাজ করা। এটা কত পড়বে ভাইয়া?
সাত হাজার পাঁচশো টাকা।
এটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। সব পার্টি গাউনের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি বসুন্ধরা মার্কেট থেকে। বিশেষ করে আপনারা যারা বসুন্ধরা মার্কেট থেকে ভালো মানে ভালো কোয়ালিটির গাউন নিতে চাচ্ছেন একটু কম বাজেটের মধ্যে, তারা কিন্তু এই গাউনগুলো এখান থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু আরও চড়া প্রাইসে ছিল, বাইরে কিন্তু এখন বর্তমানে অনেকখানি কমিয়ে দিয়েছে। এই যে দেখেন, এটা জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন, সিকোয়েন্সে কাজ করা, অরিজিনাল ইন্ডিয়ান গাউনের কালেকশনে পাচ্ছেন। এই গাউনগুলো কিন্তু বসুন্ধরা একসময় ভাইরা সেল করতো দশ হাজার বারো হাজার এরকম প্রাইজে, আট হাজার নয় হাজার, কিন্তু এখন কিন্তু একটু কমিয়ে দিয়েছে ভাইরা প্রাইসগুলো। ওকে, এটা কত পড়বে?
পাঁচ হাজার পড়বে।
এটা পাঁচ হাজার পড়বে। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব আপনাদের ফ্যাশনেবল গাউনগুলো দেখিয়ে দিচ্ছি, কিছু সিম্পল কাজের, কিছু আবার গর্জিয়াস কাজের মধ্যে। এই যে আরেকটা দেখেন, এটা সিম্পলের মধ্যে খুবই সুন্দর। এটা বুকের উপর কাজটা আপনাদের পছন্দ হবে। এই যে দেখেন, খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা। এটা কত পড়বে ভাইয়া?
ছয় হাজার টাকা পড়বে।
এটা পড়বে ছয় হাজার টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। সব চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা এখান থেকে চাইলে নিতে পারবেন অর্ডার করে অথবা মার্কেটে আসলে। অনেক সুন্দর। আরেকটা দেখাচ্ছি আপনাদের, এটা জর্জেটের মধ্যে পাবেন। এই যে দেখেন, পুরো বডি কিন্তু সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। ওকে, আচ্ছা ভাই একটু ধরে রাখেন, হ্যাঁ একটু ধরেন।
সামনে পিছিয়ে সেম কাজ।
এই যে দেখেন, এটাও কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে দেখেন গ্লাস ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা, ঘেরটা কিন্তু প্রচুর চড়া, প্যানেলও কাজ করা থাকবে। এটা কত পড়বে?
সাত হাজার টাকা।
এটা পড়বে সাত হাজার টাকা। একবারে সর্বশেষ কালেকশনগুলো আপনাদেরকে এখন দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে আরেকটা, এই যে একটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
ঘের বেশি হবে।
এই যে দেখেন, এটা বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আছে। অ্যাঙ্গেল করে ধরেন ভাই, হ্যাঁ এই যে প্যানেলে কাজ করা। এটা কত পড়বে ভাই?
সাত হাজার টাকা।
এটা পড়বে সাত হাজার টাকা। ওকে, এটা কি সর্বশেষ ডিজাইনটা না? সর্বশেষ কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর। এটা অনেক সুন্দর। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইনটা ভালো লেগেছে আপনারা অনলাইন অর্ডার করে নিতে পারবেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল পেয়ে যাবেন। একটু নামিয়ে ধরেন ভাই, নিচে আর একটু নিচে, হ্যাঁ এটা দেখেন একটু। এই যে দেখেন, বুকের উপর খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে এবং এই যে দেখেন প্যানেলও কাজ করা। এটা কত পড়বে ভাইয়া?
এটা সাত হাজার টাকা পড়বে।
এটা পড়বে সাত হাজার টাকা। ওকে, দোপাট্টাও কাজ করা আছে।
এটা দুপাটাটাও কাজ করা হবে।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য, আর ভিডিওটি শেয়ার করে দিবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা বসুন্ধরা সিটি মার্কেট এবং এই মার্কেটে আপনারা তৃতীয় তলায় জান্নাত মাঠে চলে আসবেন, level three block C, shop number ninety nine by hundred. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই গাউনগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।